গুলশান থেকে অপহরণের ভিক্টিমকে উদ্ধার এবং আসামি গ্রেপ্তার রাজধানীর গুলশানের মাকসুদা বেগম বয়স সিক্সটি ষাট উনি ওনার নিজস্ব ফ্ল্যাট বাড়িতে থাকতেন এবং ওনার কেয়ারটেকার সোয়েল রানা দীর্ঘ দশ বছর ধরে তার দেখাশোনা করতেন তো মাকসুদা বেগম বেগম মহিলা ভদ্র মহিলার হাজবেন্ড মারা গেছেন এবং এক ছেলে এক মেয়ে দুজনই অস্ট্রেলিয়ায় সেটেল তার ছেলে মেয়েরা তার দেখাশোনা করে এবং তার এক ছোট ভাই দেবর সে পাশের মধ্যে একটা ছলাতে থাকে আরেকটা জুনিয়র ভাই একটা বাড়িতে ছলাতে থাকে তো এই সোহেল রানা 10 বছর ধরে ক্যাটেগরি হিসেবে মাসুদার ভদ্র মহিলার খুব বিশ্বাস এবং আস্থা অর্জন করে তো হঠাৎ করে বন্ধুবন্ধুদের দুষ্ট বুদ্ধিতে সে এই মক্তব ভদ্র মহিলাকে অপহরণের পরিকল্পনা করে সে তাকে একটা মিথ্যা গল্প বলে যে তারা কয়েক বন্ধু মিলে কয়েকজন মিলে একটা গুলশানে একটা ফ্লাট কিনেছে তাকে দেখাতে চায় তো বিশ্বস্ত বিশ্বস্ত তাদের কথায় ভদ্রমহিলা বছরে রাজি হয়ে ফ্ল্যাট দেখার জন্য বাসা থেকে বের হয় তো বের হওয়া মাত্র এই অপহরণকারী সোহেল রানা এই ভদ্রমহিলাকে কেরানীগঞ্জের ওয়াসপুরে কোন একটা বাড়িতে নিয়ে আটকে রাখে দুই দিন আটকে রাখে এবং তার কাছ থেকে দশ লক্ষ টাকা তার নিজের ভদ্র মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের চেক সই করে দশ লক্ষ টাকা তুলে নেয় তো দশ লক্ষ টাকা নেওয়ার পরে এই দুই দিনের মধ্যে তার যে ছোট ভাই প্রতিবেশী সে জানতে পারে তার বোনকে পাওয়া যাচ্ছে না তখন ছোট ভাই গুলশান থানায় একটা জিডি করে এবং সে আমাদের র্যাব দিয়ে আমাদের কাছে আইনগত সাহায্যের জন্য আবেদন করে আমাদের সাহায্য চায় তো আমরা তখন এটাকে গুরুত্ব দিই আমরা অনুসন্ধান শুরু করি গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এক পর্যায়ে আমরা এই অপহরণকারী রানার অবস্থান এবং ভিক্ট্রিমের অবস্থান শনাক্ত করি শনাক্ত করে আমরা ওয়াশপুরের ওই বাসায় রেড দিই বাট কোনো কারণে কিবা কোনো কারণে ওরা টের পেয়ে যায় ওই সোয়েল রানা এটা এর পেয়ে ভদ্র সহ বাসা থেকে বের হয়ে যায় আমরা গিয়ে জাস্ট দশ মিনিট আগে মধ্য দেখি তারা বের হয়ে গেছে আমরা এরপর অনুসরণ করতে থাকি অনুসরণ করতে করতে বুলশান একের তেইশ নম্বর সড়কে তাদের বাসা থেকে আধা কিলো দূরে মহিলাকে রেখে সোহেল টানা এবং তার সহযোগী অপহরণকারীরা পালিয়ে যায় আমরা ভদ্রমহিলাকে উদ্ধার করে তার বাসায় সসম্মানে পৌঁছে দিই